আসসালামু আলাইকুম। মনটা ভালো না। কেন ভালো না? Elias Hossain সাহেবের একটা স্ট্যাটাস দেখে, Asif Mahmud ঘুষ খায়, এরকম একটা স্ট্যাটাস দেখলাম। কোত্থেকে ঘুষ খায়? ওই যে উনি ইন্টারভিউ নিচ্ছেন ডিওএইচএস এর একটি বাসায় বৈশা, বাসার নাম্বারও দিয়ে দিছে, তিনতলায় বসে এটাও বইলা দিছে, রোড নাম্বারও বইলা দিছে। ওই বাসায় বৈশা ওই যে সামনে যে নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন বলেন আর জাতীয় নির্বাচন বলেন, ওদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে এবং ওইখান থেকে মাথা পিছু 50 লক্ষ টাকা করে নেওয়া হচ্ছে, এরকম একটা অভিযোগ ওনার স্টার্ট আছে। এটা নিয়ে Asif Mahmud কিছু বলা উচিত। হ্যাঁ, কিছু বলা উচিত। আপনারা তো মাঝরাইতে ওইটাও স্ট্যাটাস দেন, এত বড় অভিযোগ কোনো কিছু জানাইলেন না তো এই পর্যন্ত। যদি না জানান তাহলে ধরে নেব কিন্তু ঘটনা সত্য। কারণ কি, Elias Hossain সাহেব ফাও কোনো কথা তো বলে না, অতীতে প্রমাণ পাইনি। তাহলে এটা প্রমাণ করতে হবে আপনাকে যে এটা মিথ্যা। আর আমাদের সাংবাদিক ভাই বোনদেরকে আমি বলবো, Elias Hossain সাহেব দেখেন রোড নাম্বার দিয়ে দিছে, লোকেশন দিয়ে দিছে, কয়তলায় বসে, কখন বসে, কার সাইডে কে বসে, সব কিছুই তো বলছে। আপনারা ওইখানে যান না কেন? ওইখানে দারোয়ানের সাথে, ওইখানে যারা থাকে তাদের সাথে কথা বলেন, ঘটনা কি সত্যি কি না। ডিওএইচএস এর প্রত্যেক বাড়িতে সিসি ক্যামেরা থাকে, ওইসব সিসি ক্যামেরা ফুটেজ পরীক্ষা করেন। বিশেষ করে আমার দেশ পত্রিকা, আপনারা যান নাই কেন? এটা সত্য না মিথ্যা প্রমাণ করেন। মনটা ভার হয়ে গেছে ভাই, বিশ্বাস করেন। যদি এরকম হয় সাপোর্ট করা যাবে না ভাই, সাপোর্ট করা যাবে না। কারণ টাকার কাছে বিক্রি যারা হয় তারা দেশ বিক্রি করে দিতে পারে। হ্যাঁ, টাকার লোভ যাদের, তাদের কাছে দেশ কোনোদিনই নিরাপত্তা পাবে না। দেখেন না যে শেখ হাসিনা চলে গেছে, কত টাকা নিয়ে গেছে। শোনা যায় 90টা পদ্মা সেতু বানাইবার জন্য যে পরিমাণ টাকা লাগে ওই পরিমাণ টাকা শেখ হাসিনার পরিবারের কাছে আছে। হ্যাঁ, শেখ হাসিনার পরিবারের কাছে আছে। আমার এক বন্ধু আজকে সকালেই বলতেছিল, টাকার প্রতি আমার বিশ্বাস চলে যাবে যদি শেখ হাসিনার বিচার হয়। যদি শেখ হাসিনার বিচার হয় টাকার প্রতি তার আর কোনো বিশ্বাস থাকবে না। তার মানে সে বলতে চাইছে টাকা দিয়ে সে বাইচা যাবে, এবং সে এফেক্ট আমরা পাচ্ছি। টাকা দিয়ে যে অনেক কিছু করা যায়, ভারতের মিডিয়া এবং ইদানিংকাল দু একজন আমেরিকান বড় নেতাদের কথা থেকে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, টাকায় কাজ করে, টাকায় কথা বলে। তাহলে কি Asif Mahmud সাহেব আপনারাও টাকার কাছে বিক্রি হয়ে যাইতেছেন? যাই হোক, সময় আছে প্রমাণ দেওয়ার, প্রমাণ দিবেন। প্রমাণ যদি না দেন তাহলে কিন্তু এটা নিয়ে আবার কথা বলবো। এর মধ্যে আপনি একটা বই লিখছেন Asif Mahmud সাহেব, কিভাবে বই লিখলেন? দেশের এই ব্যস্ততার মধ্যে একটা বই লেখা যা তা ব্যাপার, আরে বাপরে বাপ, খুব কঠিন কাজ। টুকটাক লেখার অভ্যাস আছে তো, বুঝছেন? ওই যে বিদেশি ছবি দেখা লিখতে গেল, বুঝছেন, 5-6 মাস লেখে। আর আপনি জুলাই 36 দিনের এই ঘটনা তুলে ধরছেন বইতে, 7 মাসের মধ্যে দেশের কাজ কখন করছেন জানি না, তবে শোনা যাচ্ছে যে আপনি হয়তো রেকর্ড করছেন, কথা বলছেন, আর ওগুলো অন্য কেউ লেখছে, এরকমও শোনা যাচ্ছে। যাই হোক, ওই বইয়ের উদ্বোধনীতে আসিফ নজরুল সাহেব কিছু কথা বলছে। এর মধ্যে শুরুই করছেন উনি যে বর্তমান যে উপদেষ্টারা আছে উনি সহকারে ওনারা 2-3 ঘন্টার বেশি ঘুমায় না। <laughs> ওই যে আমি যে প্রশ্ন করলাম বই লেখার সময় পাইলেন কোথায়, ওইটার উত্তর কিন্তু উনি আগেই দিয়া দিচ্ছেন, মানে তারা 2-3 ঘন্টা ঘুমায়, বাকি টাইমটা কাজ করে, কাজ করে, এত কাজ করে যে ঘুমাইতে পারে না। কিন্তু চেহারা দেখে কিন্তু এটা মনে হয় না, কারণ একটা মানুষ যদি 2-3 ঘন্টা ঘুমায় আর 7 মাসের চেহারা ভাই অন্যরকম হয়ে যাবে। আল্লাহ রাত দিছে বিশ্রামের জন্য, দিন দিছে কর্মের জন্য। ওই রাতে যদি ঘুম ঠিক মতো না হয় চেহারাই বোঝা যায় ভাই। যাই হোক, উনি বক্তৃতার মধ্যে বলতেছিলেন ওই যে আসিফ মাহমুদের চোখ এখনো লাল। আর এই বইটার নাম কি? বইটার নাম হচ্ছে জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু। সত্যি মৃত্যু। কারণ কি জানেন, এই জুলাই অভ্যুত্থান যদি সফল না হইতো এরা কেউ বাঁচত না, এদের মৃত্যু অনিবার্য ছিল, মাইরা ফেলতো। শুধু ওরা না, এই ভিডিও ফুটেজ দেখা দেখা, বুঝছেন, এই গত 7 মাসে 7,000 গায়েব হয়ে যেত, একদম কনফার্ম থাকেন, কেউ ঠেকাইতে পারতো না। যাই হোক, আল্লাহ আমাদেরকে বাঁচাইছে এই জওয়ানদের উসিলায়। আমরা যেমন 2.5 ঘন্টার একটা ছবি দেখি, কিন্তু পিছনে একটা স্টোরি থাকে, কিন্তু অনেক কাহিনী থাকে এই ছবিটা তৈরির পিছনে। ঠিক তেমনি 36 দিনের জুলাই অভ্যুত্থানের পিছনের কাহিনীগুলা এই বইতে লেখা আছে। বইটা শুরু করছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কিভাবে ফ্রান্স থেকে আনলেন, কিভাবে রাজি করাইলেন, এবং ওনাদেরকে যে ক্যান্টনমেন্টে ডাকলেন ওনারা গেলেন না। ওনারা কোথায় গেলেন? চ্যানেল 24-এ যায় ওনারা ইন্টারভিউ দিলেন। চ্যানেল 24-এ ইন্টারভিউ দেওয়ার আগে গ্রিন রুম থেকে ওনারা তারেক জিয়ার সাথেও যোগাযোগ করছে। তখন তারেক জিয়া সাহেব বলছে যে আপনাদের এত কিছু করার দরকার নাই, আপনারা 3 মাসের জন্য 7 জন মানুষ নিয়ে সরকার গঠন করেন এবং নির্বাচন দিয়ে দেন। তখনই ওনাদের বইলা দিছে। ওনারা জানতে চাইছিল বা ওনারা ইচ্ছা প্রকাশ করছিল যে আমরা সবাই মিলে একটা জাতীয় সরকার গঠন করব, BNP ছাড়া যদি জাতীয় সরকার গঠন করি ওটা গ্রহণযোগ্যতা পাবে না, মানুষে বলবে যে BNP কে আমরা মাইনাস করতেছি, সেই 111-এর কাহিনী আবার উঠে আসবে। যার জন্য ওনারা গ্রিন রুম থেকে তারেক জিয়াকে ফোন দিছিল, কিন্তু তারেক জিয়া রাজি হয়নি, বলছে যে আপনাদের এত কিছু করার দরকার নাই, আপনারা 7 সদস্যের একটা সরকার গঠন করেন এবং নির্বাচন দিয়ে দেন 3 মাসের মধ্যে। তারেক জিয়ার সাথে কথাবার্তা বইলাই কিন্তু ওনারা এসা ওই যে প্রেসের সামনে, মিডিয়ার সামনে কথা বলছে। যাই হোক, তারেক জিয়া তার আগের কথার জায়গায় ঠিক আছে, ওনারা কিন্তু এখনো নির্বাচন চাইতেছে, বারবার নির্বাচন চাইতেছে, এটাও ঠিক আছে। কিন্তু এই বক্তব্যের মধ্যে শেষের দিকে আইসা আমাদের আসিফ নজরুল সাহেব একটা কথা বলছে, ওই কথাটা কিন্তু এখন খুব আলোচনার মধ্যে আছে। উনি বলছে, বাবারে তোমরা তো জুলাই অভ্যুত্থান করলা, আমাদেরকে মুক্ত বাতাসে নিঃশ্বাস নেওয়ার সুযোগ কইরা দিলা, কিন্তু আগামী 7-8 বছরের মধ্যে দেশটাকে গইরা দাও তোমরা। হায় হায়, আগামী 7-8 বছরের মধ্যে যদি দেশ গইরা দিতে বলেন, তার মানে কি এই নির্বাচনের পর তারা ক্ষমতায় আসতেছে, এরকম একটা ইঙ্গিত সবাই পায়া গেছে। এমনি তো সবাই বলে কিংস পার্টি, আর আমি বলি হ্যাঁ কিংস পার্টি, এই সরকারের ছত্র ছায়াই এই দলটা গঠন করা হয়েছে, সরকারের পিছনে শক্তি এই নতুন জাতীয় নাগরিক পার্টি। কিন্তু আসিফ নজরুল সাহেবের কথা আরো ক্লিয়ার হয়ে গেল, কারণ উনি বলছে বাবারে 7-8 বছরের মধ্যে দেশটা গইরা দাও, তার মানে তারাই কি ক্ষমতায় চলে যাবে? এর জন্যই তো BNP সবাই বারবার আপনাদেরকে সন্দেহ করতেছিল। ওনারা বলতেছে তাড়াতাড়ি নির্বাচন দেন, তাড়াতাড়ি নির্বাচন দেন, কারণ আপনাদের ভিতরের খবর ওনারা রাখে, যেহেতু ওনারা রাজনীতি করে। কিন্তু আমরাও কিন্তু আমাদের ভিডিওর মধ্যে বহুবার বলছি যে হ্যাঁ, সরকারের ছত্র ছায় একটা দল গঠন হচ্ছে, এটা নতুন দল, ওরা একটা পাহারাদার হিসাবে আসতে চায়, হয়তো বিরোধী দলে থাকবে, ক্ষমতায় চলে আসবে, এরকমটা অবস্থা এখনো তৈরি হয় নাই। কিন্তু এরকম অবস্থা যেন তৈরি না হইতে পারে, BNP সে সুযোগটাই দিতে চাচ্ছে না, যার জন্য নির্বাচন চাইতেছে। আর আপনারা যে বই লিখতেছেন, এই বই তো আগামীতে BNP ক্ষমতা হিসাবে নিষিদ্ধ করে দেয় যদি, তাহলে কি করবেন? কারণ মির্জা আব্বাস সাহেব তো বলছে যে এই সরকার কলমের গুতায় যা যা সংস্কার করবে আমরা ক্ষমতায় গিয়ে সব বাতিল কইরা দেবো, আপনার এই বইও তো ক্যান্সেল কইরা দিবে, নিষিদ্ধ কইরা দিবে, তখন কি করবেন? কারণ ওনারা তো কনফার্ম হয়ে গেছে ক্ষমতায় যাচ্ছে। আরে মির্জা আব্বাস সাহেব যেদিন জেল থেকে বাইরে হইলেন, বা যে মির্জা ফখরুল সাহেব বা আমাদের রিজভী সাহেব, ওনাদের ভিডিও আমি দেখছি, ওনারা কিন্তু খুব কান্নাকাটি করতেছিলেন, খুব কষ্ট পাইতাছিলেন।
আমার পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে।
আমার এই বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে দাও। আমি কিন্তু এখনো বুঝি নাই কাকে দ্বিতীয় স্বাধীনতা বলে, কি বলে আমি বুঝি নাই, আপনারা বুঝেছেন কি জানি না।
যেহেতু ছাত্ররা এখন দল করে ফেলাইছে, ওনাদের অপোজিশন হয়ে গেছে, এখন আর ওই ভালোবাসা নাই, এখন মুখামুখি কিন্তু দুইটা দল। আওয়ামী লীগ না থাকলে BNP ক্ষমতায় আসবে, তাই না? কিন্তু সে BNP র কাউন্টার দাঁড়ায় গেছে এখন নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি। এটা নিয়েই এখন বিতর্ক চলতেছে, বিতর্ক চলতে থাকুক, আমরা অপেক্ষায় আছি দেখার জন্য ঈদের পর কি হয় আমরা বুঝতে পারবো। কিন্তু আমি ভিডিওটা শেষ করার আগে আবার বলবো, Elias Hossain সাহেব যে অভিযোগটা করছে, এই অভিযোগটা সত্য না মিথ্যা, আমাদের ভাই বোন যারা আছেন সাংবাদিক, সমস্ত পত্রিকার, আপনারা এটা প্রতিবেদন আমাদেরকে জানান, হ্যাঁ নিউজ জানান এটা সত্য না মিথ্যা। আর Asif Mahmud সাহেব, আসিফ নজরুল সাহেব, আপনারা এটা সত্য না মিথ্যা আমাদেরকে জানান। যতক্ষণ না জানাইবেন ততক্ষণ কিন্তু মনের মধ্যে সন্দেহ থাইকা যাবে, আর এই সন্দেহ থেকে কিন্তু ভালোবাসা নষ্ট হয়ে যায়। সন্দেহ বড় শত্রু, সন্দেহ যদি একবার মনের ভিতরে ঢুইকা যায় ভাই, তাহলে কিন্তু আর সম্পর্ক থাকবে না, ভালোবাসা থাকবে না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।